নাই নাই বললে নিষ্পাপ নিষ্পাপ। কোন আম্বিয়া আলাইহিস সালামের বলেন, চিৎকার দিয়ে বলেন, গুনাহ নাই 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 বললে
ইসলাম ইসলাম ইসমতে আম্বিয়া, ইসমতে আম্বিয়া, আদালতে সাহাবা, আদালতে সাহাবা, শানে রাসূলুল্লাহ, শানে সাহাবা, নারায়ে তাকবীর, শাইখে বরুণা।
জিন্দাবাদ বাস। সিলেট ওয়াইজিন পরিষদের এই মহাসম্মেলন থেকে, পবিত্র সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পবিত্র সম্মেলন থেকে আমরা এই সবকটা গ্রহণ করলাম এবং এই সবকের উপরে আমল করব। কোনো টাকা পয়সার দিকে চাইব না। নবীজিরে মাসুম হিসাবে, তামাম আম্বিয়া রসুল আলাইহিস সালামের নিষ্পাপ হিসাবে, তামাম নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামরে হায়াতুল নবী হিসাবে, আর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শেষ নবী হিসাবে এই আকীদা নিয়ে আমরা মউত পর্যন্ত বাঁচব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আঞ্জুমান হেফাজত ইসলাম ব্রিটিশ আমলি, কোন আমল? এটা বাংলাদেশের আমল। বাংলাদেশের আমলে কোন আমল ছিল? পাকিস্তানি আমল। ইনো পাকিস্তানি অনেক আমলের অনেক আছেন আপনারা বুজুর্গানের দিন, কিন্তু ব্রিটিশ আমলের মনে হয় এই মজলিসে কেউ নাই। তবে আঞ্জুমান হেফাজত ইসলাম এটা ব্রিটিশ আমলি। এই নগরের আঞ্জুমানের দায়িত্বশীল তারা আলহামদুলিল্লাহ খুব জোরদারভাবে কাম চালাইছেন। বিয়াল্লিশটা নগরের বিয়াল্লিশটা ওয়ার্ডে।